Assalamu alaikum. All right, so my dear friends and family viewers all, how have you been? This is Rakib Talukder once again in front of you. So আশা করি আপনারা অনেক ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কী বিষয়ে কথা বলতে যাচ্ছি। জাস্ট আমার কথাটা লক্ষ্য রাখবেন যে কীভাবে আমরা কোর্স না করেই একেবারে জিরো থেকে ইংরেজি শিখতে পারি। সো আজকের টপিকটি একটু অন্যরকম হতে চলেছে। সো যারা যারা ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ অবধি দেখতে পারেন, আমি আপনাদেরকে একেবারে as a brother I can assure that ইনশাআল্লাহ আমি আপনাকে আশ্বাস করতে পারি আপনারা খুবই উপকৃত হবেন। সো তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি যে আপনারা সবাই জানেন যে আমি জানুয়ারিতে একটা কোর্স চালু করেছি, একটা বেস চালু করেছি, তাও আমার মানে আপনাদের রিকোয়েস্টে। সো বেসটি আলহামদুলিল্লাহ এখনও চলতেছে। সো সেই বেসটি চালু করার পরেও অনেক ভাই বোনেরা আমাকে রিকোয়েস্ট করছেন, সো আমি নিতে পারিনি তখন, কেননা আমার মানে আসন ছিল খুবই সীমিত। সো তাই আমি আপনারা পরবর্তীতে বলছেন আবার চালু করতে, তাই একটি বেস চালু করেছি রমজান উপলক্ষে। যারা প্রয়োজন মনে করেন একেবারে জিরো থেকে, মানে এক কথা শেষ আপনি কিছুই জানেন না, আমার প্রিভিয়াস ভিডিওতে বলা আছে, তারপর এখানে একটু আপনাদেরকে ধারণা দিয়ে রাখছি যে কিছুই জানেন না, জিরো থেকে বাড়িতে বসে একা একা ইংরেজি শিখবেন ইনশাআল্লাহ। শুধু একটি মোবাইল ফোন আছে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য, ইনশাআল্লাহ এক মাস পরে দেখতে পারেন, মানে কোত্থেকে কি শুরু করি দেখতে পারেন। ওকে, সো আজকে আমার টপিকটা হচ্ছে, যদিও আজকে একই টপিক যে আমার বেশ সম্পর্কে একটু ধারণা দিলাম, আবার কোর্স না করে ইংলিশ শেখার একেবারে একেবারে guideline. So let's get start with talking too much. Okay, so first of all একটা কথা লক্ষ্য রাখবেন যে কীভাবে কোর্স না করে বাড়িতে বসেই আপনারা একেবারে জিরো থেকে ইংলিশ শিখতে পারবেন। একবার আমার কথাটা একটু লক্ষ্য রাখবেন, যদিও এটা একটু লং হতে পারে, একেবারে আপনারা একটু বিন্দু পরিমাণ স্কিপ না করে শুনতে থাকুন। ওকে, আমি শুরু করতেছি। আচ্ছা, সবাই লক্ষ্য রাখবেন যে আমি আপনাদেরকে অনেকবার বলেছি, যদি আপনি একবারে মানে জিরো থেকে ইংলিশ শিখতে চান, বেসিকও আপনার দুর্বল, আপনি কিছুই জানেন না, সো প্রথম আপনি কী করতে পারেন যে আপনি বেসিকে হাত দিবেন। এখন বেসিক কি? আমাদের দেশে অনেকে আমরা বলি বেসিক ক্লিয়ার আছে। বেসিক কি? What is the mean of basic and what are things we can learn from basic? Basic words means কী দেয় আমাদেরকে? Basic the words provides us a little concept about grammar sides. Like আপনাকে বেসিকটা মূলত আমরা গ্রামারকে বুঝি, তাও কোন গ্রামার? দেখুন বেসিক বলতে কিন্তু গ্রামারটাকে বুঝি আমরা, কিন্তু স্পোকেনের জন্য বেসিকটা হচ্ছে একটু অন্যরকম। আমাদের একাডেমিক সাবজেক্টের গ্রামার হচ্ছে অন্যরকম, কিন্তু স্পোকেনের রুলসগুলো একই গ্রামার, কিন্তু এগুলোর পড়ার ধরনটা হচ্ছে অন্যরকম স্পোকেনের জন্য আর কি। যেমন আমি বেসিক যদি আপনাদেরকে বলি, বেসিক কোনগুলো, যেমন গ্রামার সবগুলোই বেসিক, তারপর আপনি স্পোকেনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো যেগুলো ছাড়া আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন না, যেমন tense, modal verbs, modal auxiliary, এগুলো সবগুলো হচ্ছে মডালস অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে প্রিপোজিশন, অ্যাক্টিভ প্যাসিভ, তারপর হচ্ছে ন্যারেশন, এত প্রয়োজন লাগে না, এগুলো পরীক্ষাতে আসে। বাট আপনি যদি এই টেন্স টেন্স যদি আপনি স্পোকেন রুলস অনুযায়ী, আলহামদুলিল্লাহ আমি যেভাবে শেখাই, লাইক আমার আলহামদুলিল্লাহ অনেক কনফিডেন্স আছে এটার অনুযায়ী, কারণ আমি আজকে প্রায় এক বছর যাবৎ মানুষদেরকে শেখাচ্ছি অনলাইনে। তো সেই হিসাবে টেন্স যদি আপনারা শিখতে পারেন তাহলে ন্যারেশন আপনার হয়ে যাবে। টেন্স আপনি পারলেই ন্যারেশন আপনার জন্য ইজি। পরীক্ষা যারা এইচএসসি এক্সামিনার আছে বা যে কোনো চাকরির প্রিপারেশন, যে কোনো ইয়াতে ন্যারেশন আসে ইজি, যদি আপনার স্পোকেনের রুলস অনুযায়ী টেন্স শিখতে পারেন। একটা গেছে। দ্বিতীয় হচ্ছে কি, যদি আপনারা টেন্স শিখতে পারেন, সেটা হচ্ছে কি, যেমন অ্যাক্টিভ প্যাসিভ একেবারে easy. Believe it or not that tense if you It you if you will be able or if you do complete ten chapter, then you will be able to know all types of things about narration also and like active passive also. That's enough for you to complete, to cover those sentence, those chapter. Okay, by tense. So tense দিয়ে আপনি ওইগুলো একেবারে ইজি, ওইগুলো কভার করার জন্য আর কি। সো আপনাকে আমি যে এই কথাটা বলতাম সেটা হচ্ছে টেন্স। এখন টেন্স পড়বেন, মডালস অক্সিলারি পড়বেন, তারপর প্রিপোজিশন পড়বেন, তারপর অ্যাক্টিভ প্যাসিভ এগুলো হয়ে যাবে, তারপর রাইট ফর্ম অফ ভার্বস, এগুলো আসলে রাইট ফর্ম অফ ভার্বস কথা বলার ক্ষেত্রে তো ইউজ করা না, এগুলো যে এক্সাম পরীক্ষার মধ্যে আসে। তো কথা বলার জন্য আমি আপনাদের একটি কথা বলছি, আপনাদেরকে বলি, প্রথম আপনার টেন্স ধরবেন, একটা কথা বলি, একেবারে জিরো থেকে শুরু করবেন তো কিছুই জানেন না, টেন্স শুরু করবেন একেবারে টেন্স। বারো প্রকার টেন্স আছে, টেন্স মোট তিন প্রকার, তিন প্রকারের এত প্রয়োজন হয় না, সরি টেন্স হচ্ছে তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার। প্রত্যেকটা টেন্স আবার চার প্রকার করে, মোট হচ্ছে বারো প্রকার, তিন চারা বারো প্রকার। বারো প্রকার স্পোকেনের জন্য প্রয়োজন হয় না, শুধুমাত্র আট প্রকার ইউজ করা হয়। যদিও ইংলিশ থেরাপি বইটার মধ্যে সাইফুল ইসলাম স্যারের বইটার মধ্যে ছয় প্রকার দিয়েছেন, বাট আমি আমার সেই স্টুডেন্টদেরকে আট প্রকার শেখাই, কারণ আমি দেখছি যে আরও দুই প্রকার ইউজ করা হয়। তো আর কোন কোন আট প্রকার এটাও বলে দিচ্ছি। প্রেজেন্টের চার প্রকার, প্রেজেন্টের present indefinite continuous, perfect, perfect continuous চারোটা, ফার্স্টের প্রথম দুইটা, ফার্স্ট ইনডিফিনিট পাস্ট কন্টিনিউয়াস, এবং ফিউচারের দুই প্রথম দুইটা, ফিউচার ইনডিফিনিট, ফিউচার কন্টিনিউয়াস, এই হচ্ছে আট প্রকার মোট। এই আট প্রকার আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই প্রায় পনেরো থেকে বিশ দিনের মধ্যে শিখিয়ে ফেলি, কারণ আমি একেবারে বেসিক থেকে শুরু করে উদাহরণ দিয়ে একেবারে ধরে ধরে ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করে শেখাই, তো প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো লাগে আলহামদুলিল্লাহ। তারপর আমি কী করি, আমি আপনাদেরকে মডেল শেখাই। মডেলস যেমন মডেলস আমরা তিন প্রকার পাই, pure modals, semi modals, modal phrase. Pure modals কোনগুলা, যেমন যেগুলো বিশুদ্ধ মডালস, একবার আমরা জানি পিওর অর্থ বিশুদ্ধ, যেমন can, could, shall, should, will, would, may, might, must, এগুলো হচ্ছে পিওর মডালস। হ্যাঁ, তারপর সেমি মডালস হচ্ছে dare to, used to, ought to, হ্যাঁ এগুলো হচ্ছে সেমি মডালস। তারপরে মডাল ফ্রেজ হচ্ছে am to, is to, are to, was to, were to, have to, will have to, had to, এগুলা এগুলো আমি ধরুন না মডালস এবং টেন্স, আমি টেন্স যদি আমি বিশ দিনে পড়াই, মডালস পড়াই বারো দিনে, দশ দিনে, তাহলে হয়ে গেছে এক মাস। তারপর হচ্ছে প্রিপোজিশন। আলহামদুলিল্লাহ আমরা আমরা এখন অন্য একটা বেসে প্রিপোজিশন অলরেডি আসি। তো যা যা আমি একেবারে আমার কাছে খুব সুন্দরভাবে একেবারে জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত গাইডলাইনটা সাজানো আছে। সো আপনাদেরকে তো আমি অলরেডি বলে দিয়েছি, টেন্স যদি আপনারা বিশ দিনে শেখেন, বিশ দিন গেল আপনাদের। তারপর মডালস যদি আপনাদেরকে আমি পনেরো দিন ধরলাম মডালসে আপনারা গিয়েছে, মডালস অনেক বেশি প্র্যাকটিসের ইয়া, পনেরো দিন গেল, তাহলে অলরেডি এক মাস পাঁচ দিন চলে গেল। আর আপনারা যদি প্রিপোজিশন পনেরো দিনে পড়েন সবগুলা, প্রিপোজিশন অনেক আছে কিন্তু স্পোকেনের জন্য এতগুলো ইউজ করা হয় না। বর্তমানে বাংলাদেশে অসংখ্য স্পোকেন রুলসের মধ্যে বইয়ের মধ্যে অনেকগুলো দিয়ে রাখছে যেগুলো প্রয়োজন হয়ও না, তারপর জেনে রাখলে ভালো। তো ওটা ধরলাম পনেরো দিন, তাহলে এক মাস এক মাস পাঁচ দিনে আর পনেরো দিনে হচ্ছে এক মাস বিশ দিনে, এক মাস বিশ দিনে আপনার প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ইয়া হয়ে গেছে, গ্রামার সম্যক ধারণা হয়ে গেছে। শুধু তিনটা অধ্যায় কমপ্লিট করেন, টেন্স, মডেলস অ্যান্ড প্রিপোজিশন। বিশ্বাস করেন ব্রাদার্স, আমি মিথ্যা এক বিন্দু পরিমাণ মিথ্যা বলতেছি না, নিজের শেখা, নিজের অভিজ্ঞতা, নিজের টিচিংয়ের অভিজ্ঞতা অনুযায়ী আপনাদেরকে বলতেছি। শুধুমাত্র আপনি তিনটা অধ্যায় কমপ্লিট করেন, যেমন আপনি যদি টেন্স কমপ্লিট করতে পারেন প্রপারলি হয় স্পোকেনের রুলস অনুযায়ী, আপনার অ্যাক্টিভ প্যাসিভ হয়ে গেছে এক। দ্বিতীয়ত আপনার ন্যারেশন হয়ে গেছে আলহামদুলিল্লাহ শেষ। হ্যাঁ, তো এই আপনি দেখবেন যে কোনো বাক্য কথা বলতে যে কোনো বাক্য ইউজ করবেন তার মধ্যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট অবদান হচ্ছে টেন্স, মডেলস অ্যান্ড প্রিপোজিশনের। আপনি দেখিয়েন, মিলাই দেখিয়েন।
একেবারে অ্যাসার্টিভের কথা বলতেছি, মানে অধিকাংশ ক্ষেত্রে তো অ্যাসার্টিভ পড়ে আর কি। সো এই ছিল আমার কথা মূলত। তো যারা যারা ইংলিশ শিখতে চাচ্ছেন বলে না ভাইজান আমি এগুলো কোত্থেকে শিখবো, আমি পারতেছি না, আমি আপনার কথাটা শুনছি কিন্তু কোথা থেকে শিখবো সেরকম আমার অসম্ভব ভাই, আমার একজন গাইডলাইন প্রয়োজন, তাহলে আপনি আমার এই অনলাইন বেসে অ্যাড হতে পারেন। অলরেডি কয়েকজন হয়ে গেছে, যদি প্রয়োজন মনে করেন আপনাদেরকে এই মেসেজটা শেয়ার করতেছি, কারণ আমি হয়তো আর নিব না, আমার সামনে এইচএসসি এক্সাম আছে। সো এটা হচ্ছে মূলত একটা কথা, যারা যারা দ্রুত শিখতে চাচ্ছেন সত্যিই বাড়িতে বসে, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগদান করবেন ইনশাল্লাহ। আমরা জান রমজানের এক তারিখ থেকে ইনশাল্লাহ আমার আরও বেশ আছে আলহামদুলিল্লাহ, তারা চলতেছে। তবে আলহামদুলিল্লাহ আপনারা তো শুরু করবেন, যারা যারা প্রয়োজন আছেন এখনও একবারে জিরো থেকে শুরু করতে পারেন। ইনশাল্লাহ আমার অনলাইন বেসে আপনাদেরকে স্বাগতম। আপনারা রমজান এক তারিখ থেকে শুরু, হাতে কলমে দেখাবো, রেকর্ড খন্ড খন্ড ভিডিও, সাত দিন সাত দিনই ক্লাস, একেবারে লাইভ ক্লাস, আরও কত কী আছে, আসলে এগুলো এখানে বলা ঠিক না। So Jazakallah khair, I already told you that I already, I already said you that what I can understand. So if there are any mistake in words, please only as a new here, not only new here, although I am <laughs> I am not new here এখন right now. So আশা করি বুঝতে পারছেন যারা যারা এখন those are new here, welcome to the practice video. So I am gonna end with the hadith. فمن زحزح عن النار وأدخل الجنة فائزة وما توفيقي إلا بالله. Thank you for listening patiently. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.